সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকে কথা বলবো, সেটা হচ্ছে সময়ের আলোচিত একটি নাম হচ্ছে বাংলাদেশের Mahmudur Rahman. তার যে পত্রিকা সেটার নাম হচ্ছে যে আমারদেশ। এই পত্রিকাটা গত রিজিমের সময় খুব সম্ভবত 2012 সালের শেষের দিকে এই পত্রিকাটা বন্ধ হয়ে যায়। যুদ্ধাপরাধী মামলার তারা স্কাইফি যে কেলেঙ্কারি হয়েছে ওইটার একটা তারা স্কাইপি কেলেঙ্কারি নিউজ ছাপে, দেন আমারদেশ পত্রিকা বন্ধ হয়ে যায়। তো এবার রিজিমের চেঞ্জের পরে আমারদেশ পত্রিকা পুনঃপ্রকাশিত হয় এবং এটা নিয়ে বাংলাদেশে বেশিরভাগ যারা জাতীয়তাবাদী এবং যারা ইসলামিক মাইন্ডেড যারা আছে বা যারা একটু ডানপন্থী আছে তাদের মধ্যে এই পত্রিকাটা নিয়ে একটা বিশেষ একটা মানে উচ্ছ্বাস বিরাজ করছে, এটা বলার অপেক্ষা রাখে না। এর কারণ হচ্ছে এই পত্রিকার যে সম্পাদক, এই পত্রিকার সম্পাদক হচ্ছে Mahmudur Rahman এবং তিনি হচ্ছে যে তার একটা নাম হয়ে গেছে যে আপোষহীন, মানে তার উপর মানে গত সরকার আমলে তার উপর অনেক নির্যাতন হয়েছে, কিন্তু তিনি যা কিছু বোঝেন বা তিনি যা কিছু চিন্তা করেন তা থেকে তাকে নড়ানো যায় নাই। এবং বাজারে অনেক কথা প্রচলিত আছে যে বিএনপির অনেক নেতাও বা বিভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতাও সরকারের সাথে বিভিন্ন চাপে পড়ে বা মামলা হামলার ভয়ে তারা অনেক কম্প্রোমাইজ করেছে। সেক্ষেত্রে এক্সেপশনাল হচ্ছে আমারদেশ পত্রিকার যে সম্পাদক Mahmudur Rahman, উনি সবসময় যেটা সাদাকে সাদা এবং কালোকে কালো বলার চেষ্টা করেন, তার প্রমাণ উনি দিয়েছেন। এবং সেটার ধারাবাহিকতায় এই সরকার আসার পরে পত্রিকার যে ফর্মালিটিস আছে প্রকাশের, এগুলো শেষ করে আজকে 22শে ডিসেম্বর উনি তার পত্রিকা প্রকাশ করেছেন। এবং প্রকাশ করার পর থেকে কালকে রাত থেকে এই পত্রিকার যে শিরোনাম উনি দিয়েছেন সেটাও একটা লিড নিউজ এবং এটা একটা মানে আশ্চর্যিত হওয়ার মতো শিরোনাম। এটা নিয়েও পাঠক কুলে একটা মানে কৌতূহল বিরাজ করছে। শিরোনাম তিনি দিয়েছেন, সেটা হচ্ছে শেখ হাসিনা দিল্লি যাওয়ার আগে দিল্লিকে উনি ঢাকা আক্রমণের জন্য বলেছিলেন। এটা তিনি আমারদেশ পত্রিকায় শিরোনাম দিয়েছেন এবং এখানে উনি অনেক ঘটনা উল্লেখ করেছেন। যারা আমারদেশ পত্রিকা পড়েছেন তারা আপনারা জানেন যে উনি কিভাবে দিল্লি চলে গেল, এর পিছনে বিহাইন্ড the scene যা আছে উনি পত্রিকায় উল্লেখ করেছেন।
এখন Mahmudur Rahman গত বিএনপি সরকারের আমলে জ্বালানি উপদেষ্টা ছিল এবং তার ভিত্তিতে বিএনপি মাইন্ডেড যারা আছে তাদের সাথে তার একটা ভালো সম্পর্ক তৈরি হয়। কিন্তু উনি নিজে দাবি করেন আমি কোনো বিএনপি করি না বা আমি বিএনপির কোনো পোস্টে নাই, এবং জামাত এবি পার্টি সহ সরকারের সুশীল সমাজের যারা আছে সিভিল সোসাইটি, তাদের কিছু ঘটনার সাথে ওনার ভালো সম্পর্ক। এখন দেখা যাচ্ছে যে জামাত মাইন্ডেড বা ওই ধরনের ইসলামিক মাইন্ডের সাথে যদি উনি বেশি চলাফেরা করেন, এটা বিএনপি ঘরানার কেউ এটা ভালোভাবে পছন্দ করে না, বা যারা অতি উৎসাহী যারা ব্লগার আছেন বিএনপি জাতীয়তাবাদী মাইন্ডেড, এই জিনিসটা তারা পছন্দ করে না। তার প্রমাণ হচ্ছে গতকালকে যে আমারদেশ প্রকাশিত হওয়ার পরে প্রথম সংস্করণে বিএনপি মাইন্ডেড যারা ব্লগার আছেন তারা দাবি করেছেন যে ছাত্রদলপন্থী মানে একজন শহীদের নাম নাকি বাদ পড়েছে, এটা নিয়ে তারা আমারদেশ বয়কটের ডাক দিয়েছে। কিন্তু এখন আমার কথা হচ্ছে যে যারা শহীদ আছেন তারা তো মানে পুরো দেশেরই, মানে তারা দেশেরই সম্পদ। এখন এটা তো দলমত নির্বিশেষে বিচার করতে হবে দেশের স্বার্থে, কোনো জিনিসকে দলীয়করণ করা তো উচিত না। আর একটা হচ্ছে যে আপনার গত যে অভ্যুত্থানের শিক্ষা কি? শিক্ষা হচ্ছে যে বাংলাদেশের সকল মানুষকে আগের ভুল ত্রুটি নিয়ে শিক্ষা নিয়ে মানে একটা একক মানে আরো ভালোভাবে চিন্তা করতে হবে সব কিছু, মানে বাংলাদেশের সকল মতের সহাবস্থান থাকবে, এটা হচ্ছে শিক্ষা। কিন্তু আপনি যদি আবার চিন্তা করেন তাহলে তো দেশে আবার গণ অভ্যুত্থান হবে। যদি কোনো দলের মাইন্ডে মানে কোনো দলের ফোকাসে যদি এটাকে যদি চিন্তা করে তাহলে সেটা আবার দলীয়করণের মতোই হবে এবং আগের অবস্থার মতোই হবে। এজন্য যে কোনো দলের যে মানে যে কোনো দলের চিন্তা ভিন্ন থাকবে, কিন্তু জাতীয় স্বার্থে সবাইকে কিছু কমন জিনিসে এক হতে হবে। আমরা কিন্তু দেখতে যাই ইন্ডিয়াতে কিন্তু বাংলাদেশ অনেক সমস্যা, ইন্ডিয়ার যারা পলিটিক্যাল পার্টি আছে তারা দেশে তাদের কিছু কমন ইস্যুতে এক, কিন্তু বাংলাদেশ কিন্তু সেটা এখন ওই পর্যায়ে যায় না। কিন্তু এখন যে প্রেক্ষাপট, এখন একটা সুযোগ যে ওইভাবে একটা জাতীয় পর্যায়ে জাতীয় স্বার্থে একটা চিন্তায় একমত হওয়া। তো যে কথা বলছিলাম, পরবর্তীতে আমার দেশে যারা আছে তারা তাদের মানে তাদের হয়তো প্রিন্টিং মিস্টেক যে কোনো কারণে তারা ওই যে বিএনপি পন্থী যে শহীদ আছে বা যে মারা গেছে তার নামটা তারা মেনশন করতে পারে নাই, তারা বলেছে তাদের ভুল হয়েছে, তারা পরে এটা আবার দিয়েছে। কিন্তু বিএনপিপন্থী যারা ব্লগার আছে তারা অনেকে তারা তাকে মাহমুদুর রহমানকে আমারদেশকে তারা বয়কট করার জন্য তারা বলেছে অনেক সামাজিক মাধ্যমে। এটা হচ্ছে অনুচিত। আপনি যে কোনো জিনিসে কমেন্টস করার আগে ওইটা আপনি আগে চিন্তা করতে হবে, দেন বুঝে একটু সময় নিয়ে আপনাকে বিভিন্ন তথ্য কেন হলো ওইটা বিশ্লেষণ করে আপনাকে মন্তব্য করতে হবে। আর কারো কাছ থেকে শোনা কথা নিয়ে কারোর বিরুদ্ধে চরিত্র হনন করা এই জিনিসটা উচিত না। এই চিন্তা থেকে বাইর হতে হবে। এবং আমরা আশা করি যে আমারদেশ বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশ দেশ গঠনের ভূমিকা রাখবে এবং কি সরকারেরও মানে যে কোনো মিডিয়া হচ্ছে দর্পণ, মানে সমাজের দর্পণ, তারা যে কোনো জিনিস ভুল ধরিয়ে দেয়, ভুল ত্রুটি ধরিয়ে দেয়। এবং সরকারেরও যদি আতঙ্ক থাকতে পারে যে আমাদের যদি ওই ধরনের ইনভেস্টিগেটিভ রিপোর্ট করে, এখন সরকারও সচেতন হয়ে যাবে। যদি মিডিয়ার স্বাধীনতা থাকে তারাও ভুল কম করবে। এই জন্য আমারদেশের পাশাপাশি অন্যান্য মিডিয়ারও উচিত কোনো দলের বা কোনো লোকের লেজুর ভিত্তি না করে মানে একটা সত্যিকার একটা তথ্যভিত্তিক সাদাকে সাদা, কালোকে সাদাকে সাদা, কালোকে কালো বলার মেন্টালিটি নিয়ে সাংবাদিকতা করা। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।